আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি, ভিডিওটি হচ্ছে জিরো পয়েন্ট থেকে হ্যাঁ দবদবিয়া ব্রিজের টোল প্লাজা পর্যন্ত। সর্বশেষ পনেরো দিনে সাত থেকে আটটি দুর্ঘটনা ঘটেছে এই সড়কটির ভিতরে। এখানে তিন থেকে তিনের অধিক মানুষ মৃত্যুবরণ করেছে এবং আহত হয়েছে একাধিক। এখানে একটি বিষয় সংযোজন করতে চাই যে দুই হাজার চোদ্দো সালে ব্রিজ উদ্বোধনের পরে ভোলার রোডের মুখে বাইক এবং পিকআপ সংঘর্ষে আমার বড় ফুফা ইন্তেকাল করেছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। তার সাথে আরও একজন নিহত হয়েছিল। এভাবেই রাতারাতি এখানে একের পর এক এখন পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়ে চলছে। এর ভিতরে একটি আলোচিত ঘটনা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নিহতের। কিন্তু কৌতূহলবশত জিরো পয়েন্ট থেকে আমি ক্যামেরাটি অপোজিটে ধরলাম এবং এখানের রাস্তার কিছু চিত্র উপস্থাপন করার চেষ্টা করছি। ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কী কারণে এই দুর্ঘটনাগুলো রাতের আধারে হচ্ছে। জিরো পয়েন্ট থেকে কৌতূহলবশত ক্যামেরাটি ধরলাম আমি একটি ব্যাটারি চালিত অটোতে এবং পাশ থেকেই সাথে সাথে লক্ষ্য করলাম একটি ব্যাটারি চালিত রিক্সা একটি অটোকে ক্রস করে এগিয়ে যাচ্ছে এবং তার পাশ থেকে মুহুর্মুহু করে একের পর এক বাস এবং বাইক ছুটে যাচ্ছে। ভিডিওটি আমি একটু দ্রুত করে দিচ্ছি, কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেলেন যে একটা মোটর বাইক সে অতি স্পিডে চালিয়ে যাচ্ছে এবং তার জামা সম্পূর্ণ মাথার উপর উঠে আছে। আজকাল বরিশালের এই সমস্ত রুটে সিএনজি, অটো এবং অটো রিক্সার চলাচল এতটাই বেড়ে গিয়েছে যে এটি দেখার কেউ নেই এবং এই সমস্ত ছোট ছোট যানবাহনগুলো রাতের আধারে যখন চলাচল করে এবং দক্ষিণ অঞ্চল থেকে কুয়াকাটা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা যানবাহনগুলো যখন যখন পুরানো বাস স্টপে তাদের সময় লস করে তখন তারা অতি দ্রুত বেগে ছুটে আসে এবং এখানে দুইটি টার্নিং পয়েন্ট আছে জিরো পয়েন্টে, এ সমস্ত স্থান তখন ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। এবং যখন তারা এই খায়রাবাদ সেতুতে আসে তখন তারা দ্রুত ছুটে যায় এবং তারা গতিবিধি রক্ষা করে না। ভার্সিটি এলাকায় সর্বোচ্চ গতিসীমা তারা যতটুকু থাকার দরকার সেটিও মেনটেন করে না। এই দেখতে পাচ্ছেন যে আপনারা সিএনজি এবং মাহেন্দ্রা তারা প্রতিযোগিতা দিয়ে এগিয়ে যাচ্ছে। আমি আবারও উল্লেখ করতে চাই যে ভিডিওটি আমি হারপ্লেস পদ্ধতিতে অতি দ্রুত করে দিয়েছি, কিন্তু তারা কিভাবে অতিক্রম করতেছে তারা আপনার আপনারা আসলেই দেখতে পাবেন। এবং ব্রিজ থেকে অপোজিট থেকে যখন এই ঢাল থেকে যখন বাস নামে ভার্সিটি উদ্দেশ্যে, তখন স্বভাবতই অনেক বাস ড্রাইভাররা তারা তাদের সেন্সে রাখে না যে সামনে একটা ভার্সিটি আছে এবং আমাদের স্টুডেন্ট ভাই বোন যারা আছে তারা অনেক সময় লক্ষ্য রাখে না যে আমাদের ব্রিজ থেকে টার্নিং পয়েন্ট, ওখান থেকে অতি দ্রুত বাস আসতেছে, আমি চারিপাশ লক্ষ্য রেখে আমরা আগাই। সেটা আমি ভিডিওর শুরুতেই একটি দৃশ্য দেখাতে আপনাদের সক্ষম হয়েছি যে আমাদের দুই বোন এবং এক ভাই তারা অতিক্রম করতেছিল।